আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ মাছ দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে মাছ দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে একটি বা দুটি টাটকা মাছ লাভ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা একটি অথবা দুটি মেয়ে পাবে। কেউ দেখল যে সে মাছের পেটে একটি অথবা দুটি মুক্তা পেয়েছে, তাহলে সে একটি অথবা দুটি ছেলে পাবে। তার পেটে যদি চর্বি পায় তাহলে সে ধন সম্পদ ও কল্যাণ পাবে। একই ব্যাখ্যা মাছের গোশতের ক্ষেত্রেও হবে, অনেক কাছ থেকে দেখলে অনেক সম্পদ পাবে। কেউ দেখল সে নোনা মাছ লাভ করেছে এবং তা মালিকানায় আসার পর খেয়েছে, তাহলে সে অধীনস্থ বা চাকরদের পক্ষ থেকে উদ্বেগে ভুগবে। সে যে পরিমাণ নোনা মাছ পেয়েছে বা খেয়েছে অথবা লাভ করেছে সেই পরিমাণ দুঃখ পাবে। নোনা মাছে কখনো মানুষের অভাব পরিবর্তন হয়ে যায়। যদি স্বপ্নে তা বড় দেখে তবে সে অনেক ধন সম্পদ পাবে। কেউ দেখল তার মূত্রনালী দিয়ে মাছ বের হচ্ছে, তাহলে তার কন্যা সন্তান জন্ম নেবে। যদি দেখে মুখ দিয়ে মাছ বের হচ্ছে তাহলে স্বপ্নদ্রষ্টা এমন ভাষায় কথা বলবে যে তার কাজের উত্তাপ বেড়ে যাবে। টাটকা মাছ খাওয়া গনিমত ও কল্যাণের আলামত।